নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন HOW. এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমার সাথে রয়েছেন বিখ্যাত বললে কম বলা হবে না Hero Alom, এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকায় এবং সরাসরি Hero Alom কাছে চলে যাব। আলমদা, প্রথমেই আসি তোমার নামে, তোমার আসল নামটা কি?
আমার মূল নাম হলো যে শুধু আলম, তারপরে ছিল আশরাফুল হোসেন আলম, তারপরে ডিশ আলম, তারপরে এমপি Hero Alom, তারপরে শুধু Hero Alom, মানে নামে সবাই চেনে।
হুম, আচ্ছা, এতগুলো নামে ভাগ ভাগ, এখন Hero নামটা। আচ্ছা, বিভিন্ন কাজে যে তুমি ফেমাস হয়েছো, তো এই যে এই ফিল্ডে আসার কথা তোমার কেন মনে হয়েছিল? মানে তুমি কি প্রথম থেকে ভেবেছিলে এই ফিল্ডে আসবে নাকি অন্য কিছু করবে ভেবেছিলে?
না, আমার শুরু থেকে চিন্তা ছিল না যে আমি আজকে Hero Alom হব কি একটা বড় একজন কোনো জনপ্রিয় একটা ব্যক্তি হব, এটা কোনোদিন আমার শুরু থেকে টার্গেট ছিল না।
হুম
আমি যা চেষ্টা শখের বশতে কিছু কাজ করতেছিলাম, যে ভাগ্য কর্মে আজকে আপনি এত দূর আসতে পেরেছি, কিন্তু শুরু থেকে ইচ্ছেটা ছিল না।
হুম কি ইচ্ছে ছিল, কি হওয়ার ইচ্ছে ছিল?
ইচ্ছে ছিল যে একটা ভালো একজন একটা ভালো মানুষ হব, একটা ব্যবসা করব, সবাই আমাকে চিনবে জানবে।
হুম হুম
তাই আমি যে এত বড় হব যে সারা ওয়ার্ল্ডে চিনবে, এটা আমার ধারণা ছিল।
হুম
তবে ছোটোবেলা থেকে ভেতরে সাহস কাজ করতেছিল যে আমি একটা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হবো, কি নায়ক হবো, হিরো হবো, এমন যে ইচ্ছে থাকে না, এই জিনিসটা আমি কাজে লাগানোর চেষ্টা করেছি যে যে কোনো কাজে মাঝপথে থেমে যায়, তাই আমি আবার কি হয়তো কাজে দেওয়া খুব একটা অগ্রসর হতে পারিনি,
হুম হুম হুম
সে মুহূর্তে আমি থেমে যাইনি, ওই কাজটা আবার চালিয়ে যাওয়ার চেষ্টা করেছি, এটাকে সফলতা করা যায় নাকি।
হুম হুম হুম
তো যখন দেখেছি আমি কাজটা সফলতা করতে পেরেছি, ওইটা ভিতরে সাহস বাড়লো, সে যে তারপর থেকে যে কোনো কাজে মনে করে সাহস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করি।
হুম আচ্ছা, এত অবধি তুমি মোট কটা সিনেমা করেছো?
এখন পর্যন্ত আমি সর্বমোট দশটি সিনেমা করেছি, এর মধ্যে আমার পাঁচটি সিনেমা রিলিজ হয়েছে আর পাঁচটি সিনেমা রিলিজ পর্যায়ে।
আচ্ছা, এর মধ্যে কটা হিট হয়েছে?
এর মধ্যে আমার যে কটা সিনেমা সব কটা হিট করেছি।
সব কটা হিট করেছে।
হ্যাঁ, আমার তো আপনি রিলিজ হয়েছে চারটি মুভি আর ছয়টি রিলিজের বাকি, চারটে আল্লাহ তো আপনাদের দোয়ায় ভালো সফলতা পেয়েছি।
হুম হুম বেশ। এই যে বিভিন্ন মানুষজন বিভিন্ন সময় আপনাকে ট্রোল করে, এটা নিয়ে কি কি মনে হয়, কি ভাবেন?
আসলে একটা মানুষ সবাই তো ভালোবাসতে পারে না, কেউ হয়তো টোল করে ভালোবাসে, কেউ হয়তো সিরিয়াস ভালোবাসে, কেউ মজা করে, এক একজন এক এক রকম।
হুম হুম
কিন্তু এই জিনিসটা যদি আমি ফলো করি তাহলে আমি নিজেকে দুর্বল মনে হবে, আমার কাজের স্পিরিটটা কমে যাবে, যে আমাকে অনেকে অনেক রকম কথা বলতেছে।
হুম
আমি করেছি কি, এই সমস্ত কান না দেইনি, পাত্তা দেইনি না, প্রথম থেকে আর কি, যে কোনো কাজে।
হুম প্রথম থেকে কি তাই নাকি এটা পরে আস্তে আস্তে হয়েছে? আচ্ছা,
এই কারণে কিন্তু আজকে এত আসতে পেরেছি। এসব মনে করেন পাত্তাদের সামনে কিন্তু আমি এগিয়ে যাওয়া সম্ভব হতো না।
হুম হুম ঠিকই। আচ্ছা, আমরা আপনার কাজ সম্পর্কে জানি, আমরা আপনার পরিবার সম্পর্কে খুব বেশি জানি না, একটু সেই ব্যাপারে যদি বলেন।
আমার ফ্যামিলি সবাই বগুড়ায় থাকে, আমার স্ত্রী আছে, আমার দুই ছেলে এক মেয়ে, আবার আমার বাবা মা আছে, আর ফ্যামিলি সবাই বগুড়া থাকে, ঢাকা শহরে আমার মনে করেন আমরা থাকি।
আচ্ছা, হুম বাহ, বেশ, এখানেও আপনার একটা ফ্যামিলি আছে আমি যা দেখলাম, এবং এদের সাপোর্ট সিস্টেম হয়তো কাজে লাগে।
জি, এখানে ফ্যামিলি আছে, আমরা এখানে সাপোর্টও ভালো, ওখানকার সাপোর্টও ভালো, দুই দিকে সাপোর্টই ভালো।
হুম। আচ্ছা, এই সম্প্রতি Bangladesh এর যখন আছি এই মুহূর্তে, তাহলে এটা নাই কথা না বললে অন্যায় হবে, এই ছাত্র আন্দোলন হচ্ছে Bangladesh উত্তাল ছাত্র আন্দোলনে, এখানে কি মতামত আপনার? আপনার কি এই এই আন্দোলনে কি আপনি নেমেছেন বা সমর্থন দিয়েছেন?
অবশ্যই এই আন্দোলনে আমরা ছাত্রদের পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি।
হুম
আমরা আন্দোলন করতেছি এবং আমরা সবসময় এমন আন্দোলন চাই আমি যে আন্দোলনে কোনো জ্বালাপোড়াও থাকবে না, কোনো মায়ের বুক খালি হবে না। আমরা শৃঙ্খলা শান্তিভাবে আন্দোলন করতে চাই।
হুম।
ছাত্রদের যে দাবি, সেই দাবির পক্ষে আমি Hero Alom আছি, থাকবো।
বেশ, আপনি কি মানে ময়দানে নেমে এই আন্দোলন সমর্থন করছেন, নাকি বিভিন্ন সেলিব্রিটিরা যেরকম ভাবে করেন, এই ধরি মাছ না ছুঁই পানির মতো করে একটু ওপর ওপর বলে দিলাম, আর কাজের জায়গাটা ঠিক রাখতে হবে, তার জন্য সরকারের বিরুদ্ধে যাওয়া যাবে না, এরকম কোনটা?
আমি প্রতিবাদ করতেছি আমার ফেসবুকে, ইউটিউবে, গণমাধ্যমে এবং ফিল্ডেও আছে কিন্তু আপনি, এবং অনেকে হয়তো ফিল্ডে নামিনি, আমি কিন্তু ফিল্ডেও নেমেছি, আপনারা দেখবেন ফিল্ডেও আছে এবং গণমাধ্যমেও কথা বলছি, ছাত্রদের পাশেও আছে, সামনেও থাকবো।
হুম হুম। নেমেছেন। হুম। আচ্ছা, আপনার ভিডিও দুই বাংলায় ভীষণ পপুলার এবং Bangladesh এ যেরকম পপুলার, আমাদের পশ্চিমবঙ্গ বেশ পপুলার, কিন্তু এইটা যদি আমরা দেখি যে আমরা একদম এলিট ক্লাস ঠিক যেরকম ভিডিও দেখে সেরকমটা নয়, একটু অন্যরকম, একটু মাস পিপলদের কথা বলে, এবং কোথাও গিয়ে সেটা ট্রোল হচ্ছে, লোকজন খিল্লি করছে, কিন্তু মানুষ দেখছে। মানে এটা কি আপনি প্রথম থেকে ভেবেছিলেন যে আমি এরকম ভাবে কাজটা করে এভাবে এগোবো, নাকি এটা বাই চান্স হয়ে গিয়েছে?
না, শুরু থেকে তো আমরা নেগেটিভ থেকে পজিটিভ, তো শুরু থেকে অনেকে ফান মত অনেক কিছু করে।
হুম
আর প্রথম দিকে আমার কাজগুলো খুব একটা কোয়ালিটিও ছিল না, আমি তো শখের বসে কাজ করছি।
হুম হুম।
যখন থেকে জনগণ আমাকে চেনা শুরু করেছে, ভালোবাসতে শুরু করেছে, তখন থেকে কিন্তু আমি কাজগুলো কোয়ালিটিফুল নিয়ে এসেছি। এই কোয়ালিটিতে আনার কারণে কিন্তু আপনাদের এপার বাংলা থেকে ওপার বাংলা আমি জনপ্রিয়তা পেয়েছি।
নিয়ে এসেছে। হুম হুম হুম
এবং এখনকার কাজগুলো দেখবেন আট দশটা কাজের সাথে আমি ফাইট দিয়ে কাজ করতেছি, তো তারা তো কোয়ালিটিফুল কাজ করতে পারে, আমি কেন পারবো না?
হুম হুম
আর এই কোয়ালিটির কারণে কিন্তু আজকে এতদিন ধরে কিন্তু টাইম লাইনে আছে। অনেক সেলিব্রিটি দেখবেন ভাইরাল হয় রাতারাতি, ছয় মাস এক বছর পর তার খুঁজে পাওয়া যায় না।
হুম হুম।
আমি ওখানে দীর্ঘ দশটি বছর ধরে টাইম লাইনে আছি।
আচ্ছা।
তাহলে কাজের কোয়ালিটি দিয়ে আমার নিজের সাহস নিয়ে কিন্তু এগিয়ে যেতে পারতেছি বলে এখন পর্যন্ত টাইম লাইনে আছি।
আচ্ছা আলমদা, আমরা দেখেছি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন এবং যে স্টেটমেন্ট বিতর্ক হয়েছে, যে স্টেটমেন্ট সরকারের বা প্রতিষ্ঠানের বিরোধী, এটা কি আপনার পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট প্রথম থেকে এটা ছিল, নাকি এটা মানে এই?
আসলে বিভিন্ন প্রতিবাদ আপনি করার মানে হলো যে আমি অল টাইমে আজকে আলম থেকে Hero Alom কারোর সাপোর্ট ছাড়া নিজের যোগ্যতা আজকে আমি Hero Alom.
হুম
আর আমি অল টাইম সত্যের পথে কথা বলতে পছন্দ করি, প্রতিবাদ করতে পছন্দ করি।
হুম
কেউ যদি অন্যায় করে আমি তার প্রতিবাদ করার চেষ্টা করি। এখন সে বড় কোনো politics লিডার হোক কি এমপি হোক, মন্ত্রী হোক, কোনো মনে করেন সরকার হোক, বিরোধী দলের সরকার হোক, আমি ছাড় দিয়ে কথা বলিনি।
হুম
আমি সত্যের পথে দিয়ে মনে করি সব তুমি বলার চেষ্টা করেছি, কেউ অন্যায় করলে তা আমি সহ্য করিনি।
হুম
এই মিলে হয়তো কোনো হয়তো মনে করেন কেউ ভালোও দেখে বিষয়গুলো, খারাপও দেখে বিষয়গুলো।
হুম আচ্ছা, এই এরকম আমরা দেখেছি বিভিন্ন সময় বুদ্ধিজীবীরা এরকম বিভিন্ন স্টেটমেন্ট দেন, আমরা কি বলতে পারি যে Hero Alom বুদ্ধিজীবী, বা নিজেকে সেই হিসেবে দেখেন?
অবশ্যই Hero Alom Hero Alom অবশ্যই বুদ্ধিজীবী না হলে এতদিন ধরে মনে হয় টাইম লাইনে সে থাকতে পারলো না।
হুম।
আর Hero Alom তাহলে কিন্তু মানুষকে দমকানোর অনেক চেষ্টা করেছে, খালি শুধু আমার বুদ্ধির কারণে কিন্তু কেউ আমাকে দমকাতে পারেনি এত পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আপনি ভোটেও দাঁড়িয়েছিলেন এবং সেখানে হেরেও গেছেন, কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
আসলে ভোটে আপনারা সবাই জানেন, এই অল্প সময়ে চারবার জাতীয় সংসদ নির্বাচন পার্লামেন্ট মেম্বারে ভোট করার সুযোগ পেয়েছি আমি।
হুম।
এই যে চারবারের মধ্যে আমি দুইবার কিন্তু ভোটে পাশও করেছিলাম, সারা বিশ্ব জানে এই বিষয়টা।
আচ্ছা আচ্ছা।
পাশ করার পরে কিন্তু তারা কিন্তু আমার ক্ষমতা বুঝে দেয়নি। কিন্তু আমি যে ভোটে পাশ করেছি, জনগণ যে আমাকে ভালোবাসে, জনগণ যে ভোট দিয়েছে, আমি সে প্রমাণ করে দিয়েছি।
হুম হুম। কিন্তু এটা বুঝলাম না, পাশ করেছিলেন তারপরে কি হয়েছিল?
পাশ করার পরে তারা আমার ক্ষমতা ধরে তারা আমার ফলাফল সুষ্ঠু ঘোষণা করেনি, জালিয়াতি করেছে।
আচ্ছা, ওখানে কিছু জালিয়াতি হয়েছিল। তাহলে এই যে এখন যে আন্দোলন দেখতে পাচ্ছি আমরা, এখন কি Hero আলমকে আবার আমরা রাজনীতির ময়দানে দেখতে পাবো?
হ্যাঁ, আমরা রাজনৈতিক ময়দানে ছিলাম আগেও, এখনও আছে।
আবার কি ভোটে দাঁড়াবেন ভাবছেন?
সামনে যদি আমরা ভোটের পরিবেশ ভালো দেখি, তাহলে আমরা ভোটের দাঁড়ানোর মধ্যে পরিবেশ দেখি, তাহলে অবশ্যই ভোটে দাঁড়াবো।
হুম। বেশ, অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এতক্ষণ আপনারা শুনছিলেন Hero আলমে তিনি কি কি বললেন, তিনি ছাত্র আন্দোলন নিয়ে কথা বললেন এবং তিনি নিজেকে বুদ্ধিজীবীও বললেন এবং তিনি তার পুরো স্ট্রাগলটা নিয়ে আমাদের সাথে আলোচনা করলেন। অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
নমস্কার, আপনারা দেখতে থাকুন HOW.